হাই বন্ধুরা, আজকে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। এই দেখুন বসে গেছি সব হাতা খুন্তি ছাঞ্চা সব নিয়ে, বাটি ঘটি, বেগুন ভাজা। বলবেন এতগুলো লোক দু পিস বেগুন ভাজা কেন? দু পিস বেগুন ভাজা হচ্ছে ছেলে আর বরের, আর কেউ খাবে না বেগুন ভাজা। আর হচ্ছে দেখুন ডাঁটা দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে একটা তরকারি। এটা হচ্ছে ঢেউ ঢাকনা চচ্চড়ি, সব সবজি যত রকমের সবজি আছে সব দিয়ে একটা চচ্চড়ি। আর এটা হচ্ছে ফুলকপি পনির দিয়ে আলু দিয়ে একদম লাল লাল কষা কষা তরকারি। চলুন বন্ধুরা, এবার খাওয়া দাওয়াগুলো বাড়ি আস্তে আস্তে। মা ওপরে বসবে, তাই মাকে আগে দিয়ে দেবো, আর আমরা সব নিচে। আর গরম একদম, আজকে ভাতটা একদম গরম আছে, কালকে ভাতটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, ঠান্ডা ভাত খেতে একদম ভালো লাগে না। শ্বশুরবাড়ি এসে মেয়েদের অনেক পরিবর্তন হয়, যেমন আমারই পরিবর্তন হয়েছে। আমি কিন্তু ঠান্ডায় ভাত খেতাম, গরম ভাত একদম খেতাম না। কিন্তু এদের বাড়ি থাকতে থাকতে 22 বছরে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি খাই হচ্ছে গরম ভাত, নাহলে আমি খেতে পারি না। তাহলে বুঝতে পারছেন কত পরিবর্তন আমার।
মুখ এরকম করছে কেন?
আর আগে আমার জন্য ভাত রেখে দিত শাশুড়ি, সকালের ভাত, কেন জানে যে আমি গরম ভাত একদম পছন্দ করি না।
কালোটা একটু কমা,
তোমার আমার শাশুড়ি ডায়েট কন্ট্রোল করছে একদম, বুঝতেই পারছেন, একদম ভাত খাচ্ছে কেমন ডায়েটের মধ্যে আছে।
কমা কমা। আরে খেয়ে নিও, দিচ্ছি।
ভাত খেয়েছো? ভাত খাওনি এখনো? দেয়নি তোমার?
এই একটুখানি দিবি।
দেয়নি?
ও খেয়ে নি তো দিচ্ছি।
পচা যায়।
যে আমার ছেলেকে ডাকছে,
ওদের দে না, দেয়নি আমাকে।
পচায় আয়।
হ্যাঁ, একটু ডাঁটা একটু পাশে দিয়ে দাও, ব্যাস। প্লেট ফেলেতে দিতে হবে না, তুই দে না পাশে, আর দিন ব্যাস। ডাঁটা দে একটা, ব্যাস।
এই যে মায়ের খাবার চলে গেল, এবার আমাদের ভাতগুলো সবার কাছে বসেছি। মা পানিয়ে পারে না বসতে, মাঝে মাঝে বসে, কিন্তু আবার অনেক সময় একদম পারে না, তখন
ওরা
নিচে।
কারা কারা এরকম খাবার খেতে ভালোবাসেন বলুন তো বন্ধুরা? আপনারা কমেন্ট করে তো কিছুই বলেন না যে হ্যাঁ দিদিভাই খাওয়াটা ভালো হয়েছে বা দুপুরে খাওয়াটা গরম গরম ভালো। এই যে আমি যে দেখাই এত গরম গরম খাবার, হ্যাঁ বন্ধুরা আপনারা তো কিছুই বলেন না।
আর
খারাপ হলেও বলবেন, সেটাও ভালো লাগে যে আমার বন্ধুরা তাহলে দেখছে আমার ভিডিওটা এবং আমাকে বলছে আমার খারাপ হয়েছে রান্নাটা। আপনারা তো কিছুই বলেন না, শুধু দেখেন। নাও খেতে শুরু করে দিই সবাই মিলে। আমি তো আগে ডাঁটা চচ্চড়ি দিয়েই খাবো, ওরা ডাঁটা চচ্চড়ি খাবে না, দাদা আর ছেলে খাবে না ডাঁটা চচ্চড়ি। আমার এই ডাঁটা চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে,
আরে।
তুই করছিস।
দারুণ হয়েছে। চলুন বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়াটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন।
কে করছে রে?